এই চপের দোকানে চপ খাওয়ার পাশাপাশি পাওয়া যাচ্ছে সুন্দরী সুন্দরী নারী। চপের দোকানের মধ্যে রয়েছে মনোরঞ্জনের এলাহি ব্যবস্থা। ব্যস্ত শহরের মধ্যে বাজার, সেই বাজারের একটি চপের দোকানের আড়ালে অসামাজিক কার্যকলাপ চলার অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, দোকানের ভিতরে বিশেষ কেবিন তৈরি করে ঘণ্টা চুক্তিতে মনোরঞ্জনের ব্যবস্থা রাখা হতো। ঘটনাটি প্রকাশ্যে আসতেই বাজারে শোরগোল শুরু হয়। বেতাই বাজার সাধারণত ব্যবসায়ী সমিতির সদস্যরা জানান, দোকানে বহুদিন ধরেই সন্দেহজনক যাতায়াত লক্ষ্য করা যাচ্ছিল। বাজারের মাঝেই এমন কার্যকলাপ চলার অভিযোগ একাধিকবার সেই চপ ব্যবসায়ীকে জানানো হলেও তিনি কোনো সতর্ক বার্তাতেই গুরুত্ব দেননি। এ কারণে স্থানীয়রা বেশ কিছুদিন ধরে সুযোগের অপেক্ষায় ছিলেন, যাতে হাতে নাতে ধরা যায়। সেই সুযোগ আসে। বাজারের আশপাশের কয়েকজন ব্যবসায়ী এক তরুণ ও এক তরুণীকে দোকানের ভেতরে ঢুকতে দেখেন। এরপরে স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দারা একযোগে দোকানে হানা দেন। অভিযোগ, ভিতরে ঢুকেই তারা অসামাজিক কার্যকলাপের প্রমাণ পান এবং হাতে নাতে তরুণ তরুণীকে আটক করেন। উত্তেজিত জনতা চপের দোকান ভাঙচুরও চালায়। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ওই তরুণ তরুণী সহ মোট তিনজনকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, অভিযোগের ভিত্তিতে বিষয়টি খতিয়ে দেখা হবে এবং প্রয়োজনীয়ভাবে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমরা তো এসে ঘাবড়িয়ে গেছি যে বেতাইয়ের মতো জায়গায়, বেতাইয়ের মতো জায়গায় যেখানে আমরা বড় হয়েছি, বেতাই বাজারেই বড় হয়েছি, দীর্ঘ 40 বছর বয়স হলো আমার প্রায়, তা আমাদের অভিজ্ঞতা নেই এরকম কোনো ঘটনা ঘটেছে বেতাই আগে পরে।
একটু জোরে বলতে হবে।
কিন্তু চপ বিক্রির আড়ালে যে এরকম একটা ঘটনা, মানে এরকম একটা ব্যবসার সাথে জড়িত, আমরা এটা দেখে লজ্জিত। বেতাইবাসী হিসেবে আমাদের লজ্জা, এটা হওয়া উচিত ছিল না বেতাই।
যে কাজটা হয়েছে, এটা কি পয়সার বিনিময়ে করতো?
হ্যাঁ, পয়সার বিনিময়ে এবং প্রত্যেকটা ছেলে মেয়ে পিছু আমি বাজারে যা খবর পেলাম 500 থেকে 800 টাকা, আধা ঘন্টা সময় নেয়। আধা ঘন্টা সময়ের মধ্যে 500 টাকা বা 800 টাকা দিতে হয়, এটা আমি বাজারে খবর পেলাম।
আচ্ছা, বাজারের ব্যবসায়ী হিসেবে আপনারা কি চাইছেন?
ব্যবসায়ী হিসাবে আমরা চাইছি বাজারে যেন ওর দোকানটা না থাকে, ওরকম একটা জানোয়ার নরকের কীট যেন আমাদের বাজারে আর দোকানদারি না করতে পারে, তার সুব্যবস্থা আমরা বাজার কমিটির কাছে আপিল করব।
এটা সত্যি কথা বলতে কি, আমাদের হাতে খবর ছিল, আমরা পারছিলাম না সম্পর্কটা মানে খুঁজে পেতে। আজকে কিছুক্ষণ আগে আমাদের এই বেতাই বাজারে কিছু ছেলেপেলে খবরটা দেয় এবং তারাই নিজেরা দেখি যে উদ্যোগ হয়ে ধরেছে এবং আমাকে পরে খবর দেয়, আমি ওখানে পৌঁছাই। তবে পুলিশকে যথারীতি খবর দেওয়া হয়, পুলিশ এসে বিচার করে আমরা হ্যান্ড ওভার করেছি। এবং এটা বেতাই বাজারের উপরে একটা বড় ঘটনা এটা, তাই না? আমরা আগেই পথেই একটা চিন্তা ভাবনা ছিলাম যেটা ধরার জন্য, তাই ধরা পড়েছে, সেটা ভালো।